পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? এখন এসো, তোমার অমন আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে। আমার আঁচে পোড়াও দু পা, দু হাত পোড়াও, নরম ননির মতন শরীর পুড়িয়ে কালো কলুষ করো, আমায় ধরো। পাতাল বড় কষ্ট দিচ্ছে। চূড়ার থেকে শিকড় ধরে নামো আমার মুখের উপর, বুকের উপর, সুখের উপর, দুঃখ ভরা নখের উপর, যেন মাটির উপর থেকে আঁচড়ে মাটি নখ নিয়েছে। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? এখন এসো, তোমার একার আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে। পাতাল বড় কষ্ট দিচ্ছে, আমার কাছে লুকিয়ে আছে তোমার জন্যে ভালোবাসা।